আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে ক্রোয়েশিয়া নিয়ে একটু সুসংবাদ দিব, একটি না বরঞ্চ দুইটি সুসংবাদ দিব। একটা হচ্ছে ফার্স্টে আপনাদেরকে বলি, আপনারা যারা ইউরোপ যেতে যাচ্ছেন, তো ইউরোপে যে সকল সেনজেন কান্ট্রিগুলো রয়েছে তার মধ্যে বর্তমানে সব থেকে ভালো ভিসা রেশিও রয়েছে ক্রোয়েশিয়ার মধ্যে। আপনারা যদি নন সেনজেন কান্ট্রির দিকে তাকান তাহলে দেখবেন, আপনি যদি রোমানিয়া বা হাঙ্গেরি চিন্তা করেন, সেখানে দেখবেন ভিসা রেশিও পঞ্চাশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্টে নেমে এসেছে। কিন্তু ক্রোয়েশিয়া এমন একটা দেশ যেটা দু হাজার তেইশ সালে সেনজেনে প্রবেশ করেছে, তা সত্ত্বেও সেনজেন কান্ট্রি হওয়ার সত্ত্বেও তারা বর্তমানে ভালো পরিমাণে ভিসা রেশিও দিচ্ছে। তাদের ভিসা রেশিও এখনো পর্যন্ত সেভেন্টি ফাইভ পার্সেন্ট থেকে এইটটি পার্সেন্ট পর্যন্ত রয়েছে। যারা এখনো পর্যন্ত ক্রোয়েশিয়ার জন্য ফাইল জমা করেননি, চাইলে আপনারা ক্রোয়েশিয়ার জন্য ফাইল জমা করতে পারেন। তবে অবশ্যই চেষ্টা করবেন নিজের বিশ্বস্ত বা ভালো একটা এজেন্সির মাধ্যমে আবেদন করানোর জন্য, যাতে আপনার যে ডকুমেন্টগুলো হবে বা নুলস্তা ওয়ার্ক পারমিট আসবে সেগুলো যেন অরিজিনাল এবং জেনুইন আসে এবং আপনি যাতে প্রতারিত না হন, এমন কারো মাধ্যমে আবেদন করানোর চেষ্টা করবেন। আপনি যদি বর্তমান সময়ে ক্রোয়েশিয়া থেকে একটি লিগ্যাল ওয়ার্ক পারমিট পেয়ে থাকেন তাহলে আপনি মোটামুটি ধরে নিতে পারেন যে আপনার ভিসা হয়ে যাবে। এর কারণ হচ্ছে ক্রোয়েশিয়া কিন্তু অযথা ভিসা রিজেক্ট করে না। ক্রোয়েশিয়া থেকে ওয়ার্ক পারমিট পাওয়াটা কষ্টকর, তবে আপনি যদি পেয়ে যান তাহলে আপনার ভিসা হয়ে যাবে। ক্রোয়েশিয়া থেকে বর্তমানে আপনার যদি ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করেন তাহলে আপনার ওয়ার্ক পারমিট আসতে আসতে প্রায় ছয় থেকে সাত মাস সময় লেগে যেতে পারে। অন্যান্য দেশের তুলনায় হয়তো বা এই সংখ্যাটা একটু বেশি বা একটু সময় সাপেক্ষ ব্যাপার, তবে আপনি একটা বিষয় শিওর থাকতে পারবেন যে আপনার ওয়ার্ক পারমিট আসতে একটু লেট হলেও আপনার ওয়ার্ক পারমিট আসলে আপনি ভিসা পাবেন, এই বিষয়টা আপনি কনফার্ম থাকতে পারবেন। এখন অনেক ক্ষেত্রে এই ভিসা রিজেকশন করা হয়, তবে সেগুলো একদম রেয়ার কালেকশন। কিছু কিছু ক্ষেত্রে আহ এম্বাসির লোকেরা কিছু কিছু মানুষকে হচ্ছে তারা সন্দেহ করে যে এই লোকগুলো হয়তো বা ইউরোপ যাওয়ার পর বা ক্রোয়েশিয়া যাওয়ার পর ক্রোয়েশিয়া থেকে অন্যান্য দেশে মুভ করতে পারে বা চলে যেতে পারে, যার কারণে তাদের ভিসাগুলো রিজেকশন করা হয়। এছাড়া কিছু কিছু ডুপ্লিকেট বা ভুয়া ওয়ার্ক পারমিটও তাদেরকে দেওয়া হয়, অনেক দালাল আছে এরকম দুর্নীতি করে, তো সে সকল ভুয়া ওয়ার্ক পারমিট থাকার কারণে তাদের ভিসাগুলো রিজেকশন করে দেয়। তো বর্তমান সময়ে ক্রোয়েশিয়ার ভিসা রেশিও অনেক ভালো রয়েছে, ভিসা রিজেক্ট করে না বললেই চলে। শতকরা আপনার দশটা আটটা দশটা এরকম ভিসা রিজেক্ট হয়, তার মধ্যে কিছু কিছু সন্দেহ অবশ্য করে যে তারা হয়তো বা চলে যেতে পারে, আর কিছু কিছু আছে ভুয়া ভুয়া ডুপ্লিকেট হচ্ছে তারা ওয়ার্ক পারমিট প্রদান করে, তার কারণে তাদেরকে ভিসাগুলো রিজেক্ট করে দেয়। তো বর্তমানে আপনারা যদি ক্রোয়েশিয়ার জন্য ফাইল জমা করতে চান তাহলে করতে পারেন, হয়তো বা একটু সময় বেশি লাগবে, আপনার ওয়ার্ক পারমিট আসতে ছয় থেকে সাত মাস সময় লাগতে পারে এবং অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ভিএফএস গ্লোবাল ফেস করার পরবর্তীতে আপনার ভিসা হতে হতে প্রায় এক থেকে দেড় বছর সময় লাগবে। তবে আপনি ভিসা পাওয়ার সম্ভাবনা আপনার অনেক বেশি থাকবে। এবং ক্রোয়েশিয়াতে বর্তমানে কিন্তু ভালো একটা বেতনও তারা প্রোভাইড করে, যেহেতু তারা সেনজেন কান্ট্রি হয়ে গেছে, পরবর্তীতে আস্তে আস্তে আরো বেতন তারা বৃদ্ধি করবে।
তো এই হচ্ছে প্রথম সুখবর। আর দ্বিতীয় একটা সুখবর হচ্ছে, আপনার ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিট আসার পর সেই ক্রোয়েশিয়ার এম্বাসি ফেস করার জন্য আপনাদেরকে দিল্লির ভিসা দেওয়া আগে নিতে হয়। কারণ দিল্লির ভিসা নিতে নিতে আপনার তিন চার মাস সময় পার হয়ে যায়। আর বর্তমান সময় দিল্লির ভিসা বা ইন্ডিয়ার ভিসা পাওয়াটা অনেকটাই টাফ। ইন্ডিয়া ইচ্ছাকৃতভাবে আমাদের এই ভিসা জটিলতা সৃষ্টি করেছে এবং তারা আমাদেরকে ভিসা দেওয়ার ক্ষেত্রে হেনস্থা স্বীকার করতেছে, যার কারণে আমরা তাদের তাদের এম্বাসি গুলো ফেস করতে অনেক সময় লেগে যাচ্ছে। কারণ হচ্ছে ক্রোয়েশিয়ার এম্বাসি ফেস করার থেকে দিল্লি এম্বাসি, দিল্লির ভিসা পাওয়াটাই বেশি কষ্টকর হয়ে দাঁড়িয়েছে এখন। তো সেই জন্য আমাদেরকে অনেক বেগ পোহাতে হতো। আর তাছাড়াও যদি আমরা চার মাস পাঁচ মাস অপেক্ষা করার পর ইন্ডিয়া বা হচ্ছে নেপাল কিংবা অন্যান্য দেশের যদি আমরা ভিসা পেয়ে সেখানে আমরা অ্যাপয়েন্টমেন্ট নিতে চাই, তো সেক্ষেত্রে আমাদেরকে সেই দেশের ভিসা কস্ট হিসাবে অনেক টাকা লেগে যায় এবং সেই দেশে যেয়ে ওই ক্রোয়েশিয়ার এম্বাসি ফেস করে আবার ফেরত আসাটা অনেক টাকার খরচ হয়ে যায়। প্রায় দেড় লক্ষ থেকে দুই লক্ষ টাকা কিন্তু আমাদের এই এক্সট্রা টাকাটা খরচ হতো। তবে এখন এই এখন থেকে বর্তমানে ক্রোয়েশিয়ার যে এম্বাসি সেটা বাংলাদেশেই স্থাপন করা হবে। আপনারা বাংলাদেশি থেকেই আপনাদের যে ভিএফএস গ্লোবালের মতো ক্রোয়েশিয়ার এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন এবং তাদের এম্বাসি ফেস করে বাংলাদেশ থেকে ক্রোয়েশিয়ার ভিসা পোস্টিং করতে পারবেন। এটা শুধুমাত্র জব ক্যাটাগরির না, জব, ফ্যামিলি, ট্যুরিস্ট এবং হচ্ছে স্টুডেন্ট সকল ক্যাটাগরির জন্য প্রযোজ্য। আপনারা সবাই অর্থাৎ ক্রোয়েশিয়ার ভিসার জন্য যারাই আবেদন করতে চাচ্ছেন, জব হোক, ফ্যামিলি হোক বা ট্যুরিস্ট হোক, যে কোনো ক্যাটাগরি হোক না কেন, আপনারা সরাসরি এখন বাংলাদেশ থেকেই ক্রোয়েশিয়ার ভিসা প্রসেসিং করতে পারবেন। আপনাদেরকে আর তৃতীয় কোনো থার্ড পার্টি দেশে যে আপনাদেরকে ভিসা প্রসেসিং করতে হবে না। এতে আমাদেরকে আমাদের আরো এক্সট্রা একটা টাকা খরচ বাঁচলো এবং আমাদের হ্যাসেলটাও কমলো। কারণ আমরা যদি একটা থার্ড পার্টি দেশে যেতাম, তাহলে যেমন সাপোজ আপনি ইন্ডিয়া যেতেন বা নেপাল যেতেন, সেক্ষেত্রে আপনাকে তিন মাস লাগতো সেই দেশের ভিসা সংগ্রহ করতে। তো আমাদের এই যে তিন মাস চার মাস সময় কিন্তু বাঁচলো। এরপর হচ্ছে তাদের দেশে ভিসার যে কস্টটা রয়েছে সেই কস্টটাও বাঁচলো এবং এর সাথে তাদের দেশে যাতায়াত যে খরচটা রয়েছে আমাদের সেই খরচটাও বাঁচলো। তো বলা যায় আমাদের এখানে আমাদের আর্থিকভাবে আমরা সাশ্রয়ী হলাম এবং সময়ের দিক থেকে আমরা সাশ্রয়ী এবং ভোগান্তির দিক থেকে আমরা সাশ্রয়ী হলাম। তো আমরা অনেক দিক থেকে এখন সুবিধা পেতে চলেছি ক্রোয়েশিয়ার ভিসার ক্ষেত্রে। আর যেহেতু ক্রোয়েশিয়ার ভিসার ইস্যু এখন মোটামুটি ভালো রয়েছে, তো ক্রোয়েশিয়া আমাদের জন্য একটা বেস্ট অপরচুনিটি হতে পারে। আপনারা যদি ক্রোয়েশিয়া যেতে চান বা ইউরোপে ঢুকতে চান, তাহলে ক্রোয়েশিয়া হতে পারে আপনাদের জন্য বেস্ট চয়েস। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের ভিডিও। ইউরোপে যতগুলো সেনজেন কান্ট্রি রয়েছে তার মধ্যে শুধুমাত্র ক্রোয়েশিয়া, পর্তুগাল এবং পোল্যান্ড এই তিনটা দেশের ভিসা রেশিও মোটামুটি ভালো। তবে এই দেশের ভিসা পাওয়াগুলো অনেক সহজ। তবে এই তিনটা দেশের মধ্যে সব থেকে হচ্ছে ভিসা রেশিও ভালো হচ্ছে ক্রোয়েশিয়ার। আর এস্তোনিয়া আছে, তবে এস্তোনিয়ার এজেন্সি বা দালাল বাংলাদেশে অ্যাভেলেবেল নেই, যার কারণে আপনার এস্তোনিয়া চাইলেও আবেদন করতে পারতেছেন না এবং ওয়ার্ক পারমিটও পাচ্ছেন না। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের টপিক। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে কোনো একটা বিষয় নিয়ে। আপনাদের যদি ক্রোয়েশিয়া সম্পর্কে আরো বিস্তারিত কিছু কিছু জানার থাকে তাহলে অবশ্যই সেটা কমেন্টে জানিয়ে যেতে পারেন, আমরা চেষ্টা করব তার উত্তর দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।